হাজবেন্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গিয়ে যদি আপনাকে অনেকের কথা শুনতে হয়, তাহলে তাদেরকে দেখিয়ে আপনি আরো বেশি বেশি হচ্ছে আপনার হাজবেন্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। কিছু মানুষ আছে যারা হচ্ছে আপনি একটু ভালো আছেন, সুখে আছেন, আপনার স্বামীকে নিয়ে ভালো সময় কাটাচ্ছেন, এগুলো তাদের সহ্য হবে না। তারা কিভাবে আপনাকে একটু ছোট করবে, কিভাবে আপনাকে একটু হ্যারাস করবে, আপনাকে একটু কথা শোনাবে, সেই অপেক্ষায় থাকে। তো যাই হোক, তাদের কথায় কান না দিয়ে আপনি আপনার মতন করে নিজের মতন করে বাঁচতে শিখুন এবং কে কি বললো, কি ভাবলো, কি চিন্তা করলো সেটা আপনার ভাবার দরকার নেই। আপনি আপনার হাজবেন্ডের সাথে এখন কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন না তো কখন করবেন? যখনই হচ্ছে সময় পাবেন তখনই চলে যাবেন ফ্যামিলিকে নিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। আর এতে করে হচ্ছে সবারই মন ভালো থাকে। আমি হচ্ছে একটু মন ভালো করার জন্য চলে গিয়েছিলাম ঢাকার বাইরে ঘুরতে। আর জায়গাটা এত সুন্দর ছিল, আমার ড্রেসের সাথে মিলিয়ে আমি হচ্ছে হ্যান্ডমেড চুড়ি এবং আংটি পরেছি। সো কেমন হয়েছে অবশ্যই বলবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।